একবারেই কি ফুরু গেছে?
হ্যাঁ নাই,
হ্যাঁ, আমি কিন্তু দেখছি।
অল্প একটু ছিল, আজকে সারাদিন খাওয়াইছি না।
আস্তে কথা কওয়া যায় না।
আমি খাবো। আব্বু কোন বাজারে গেছে চলে আসবেনি, চলো আমরা গেটটা খুলে দিয়ে আসি। আগে বিছনাটা একটু গুছাইলেও। এখানে বসো বাবা। কেন আমি রান্নাঘরে কাজ করতেছি, আধা ঘন্টা হয়ে গেছে, আর আধা ঘন্টা আগে এসে রেডি হয় এরকম শুনে তাও জুতা মুতা পরে দেখছো ভাব। এই
কি
অটো, তোমার কোন বাজার যাবে কইছি, আর তুমি এসে এখানে শুইছাও কিসের লাগি রে?
বাজার আইছি
দেখছো
কোন
এটি বাজার, তুমি তো বাসাতে রইছাও।
এত চিল্লাও করে
চিল্লাবো না, আধা ঘন্টা আগে আবার বালিশ লাই, আধা ঘন্টা আগে বাজারে যাবি কইছি, আধা ঘন্টা ধরে এখানে শুইছাও। আমি রান্না করে কাজ মাজ শেষ করে আধা ঘন্টার বেশি হয়ে যাবে, বললাম গেটটা খুলে দিয়ে আসি, চলে আসবি নি। আর এখানে আসি দেখি এখানে শুই রইছাও, তোমার ব্যাপারটা কি? কি হরে কি হরে দেখছো?
ঘুম ধরছে।
ঘুম আসা যাবে না। আমি যে জন্য দেখো তো ছাল ডাক করছে তোমার আব্বু, তোমার লাগে আজকে খাবারটা নিয়ে আসবে, ফলটা জায়গা আসতেছে দেখো। আব্বা দেখ বাজারে যায় নাই তোর আব্বু। কয় একটু ক, মার দে মার দে মার দে মার দে, ক বাজারে যাও না কে? ও ওলা মিজাজটা খারাপ করে না তুমি। ক আধা ঘন্টা হয়ে গেছে না তোমার বাজারে যাওয়ার কথা করছি আমি। হ্যাঁ তুমি রেডিমেডি ব্যাগ ট্যাগ নিয়ে আসি শুই, আজকে না গেলে তো রাতার জিনিস নাই।
আমার আজকে যাব না।
ছাগলের প্যাম্পাস পড়ে গেছে, ওর খাবার হচ্ছে নুডলস পড়ে গেছে, আবার ওই যে কি কয় কি জিন দেয় দুধের মধ্যে তাল মিশ্রি, তাল মিশ্রি ফুরে গেছে, ও দুধ খাবো নাকি দিয়ে না খাওয়া রাখবো?
একবারেই কি ফুরু গেছে?
হ্যাঁ নাই,
হ্যাঁ, আমি কিন্তু দেখছি।
অল্প একটু ছিল, আজকে সারাদিন খাওয়াইছি না।
আস্তে কথা কওয়া যায় না।
তা আমি কি জিনিস থাকতে তোমার জিনিস আনদের কই? হ্যাঁ কাঁচা বাজারও নাই, খাবো নাকি কও?
কালকে আনবো না,
কালকে তোমার এখনই বাজারে যা লাগবে ওটো।
কালকে 8 একদিন
না হাট হাট আমার হাত মাত দেখা লাগবে না, তুমি এখন যাই বাজারে ব্যাগ লো। দেখো না রেডি হয়ে আসে কি সুন্দর করে বলে আমি তাহলে বাজারে ঘুরে আসি, গেঞ্জি প্যান্ট জুতা বা ব্যাগ ম্যাগ নিয়ে এসে আবার শুয়ে পড়ছে।
মাথা ধরে গেল কিন্তু।
মাথা মলম দিয়ে দেবো না, বাজার থেকে আসো যাও অটো তাড়াতাড়ি বাজার নিয়ে আসো। আমি যা যা আনতে করলাম তাই তাই, প্যাম্পাস নুডলস তাল মিশ্রি কয়টা কাঁচা বাজার টাজার, খালি পিপে আছে, পিপে আইনো না বুঝছো?
আজকে থাক, কালকে আমি করছি সকালে সকালে উঠে যাবো না, যাইলে
না কালকে বাজার আনা লাগবে, আজকেই লাগবে, আজকেই লাগবে। আর জিহাদের লাগে একটু খাবার তাহলে আসবে, যাও। ওটো না কেরে
করছি একটু ঘুম পাচ্ছে।
না ঘুম পাড়া লাগবে না, তুমি রেডি হয়ে আসলে কিসে লাগবে? তখনই কইতে যে ঘুম পাড়তেছে, মেজাজটা খারাপ করে না, সত্যি কথা কলি গায়ে লাগে তাই নি?
ইস, সাওয়ালের সামনে কিরম চেঁচায়।
ছালো দেখুক যে বাপ কত ভালো, এক কাম করবে কলি আইসা আর এক কাম করতেছে।
আচ্ছা যাও তো তুমি ওই বাড়ি যাও।
এখন শোয়া যাবি, আমি বিছনা খেতা ঠিক করবো, যাও ওঠো যাও। দুই বাপ বেটা তো বিছনার একবারে 12টা বাজা থুই দিছে।
বাজারে যদি যাই আমি আসবোই না নে, কথা দিলাম। দেখ
ছাওয়ালের খাবারটা নাই, ছাওয়ালের খাবারটা আনার লাগে এমনি আসা লাগবে নি।
আজকে আমি আসবোই না নে।
ও যে কি করলাম তোমার বাপের মানে তোমার ছাওয়ালের খাবারটা নাই, ছাওয়ালের খাবারটা দেওয়ার লাগে একাই আসা লাগবে নি, তাছাড়া ছাওয়াল না খায় থাকবি না, বুঝছাও?
টেকা দাও।
যাও, টাকা তো পকেটে,
ওকে ঠিক আছে।
টাকা লিয়ে আমার কাছে টিহা দাও।
আচ্ছা একটু পরে যাই।
একটু পরে লাই, এখনই যাও, রাধা লাগবে না, যাও তাড়াতাড়ি আসো। এক আধা ঘন্টা হয়ে গেছে, এখনো ঘরে শুয়ে থাকে, একটু পরে যাই একটু পরে যাই লাগাইছে যত সব কাহিনী।